আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে সুনান ট্রেডার্সের প্রোপাইটার বিপ্লব ভাই আছে। আজকে আমরা দেখাবো আপুদের পছন্দের কিছু সাংসারিক জিনিসপত্র এবং এগুলোতে থাকবে আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার। এবং এইবার আমি বিপ্লব ভাইয়াকে রিকোয়েস্ট করেছি পুরা মাসব্যাপী একদম হিউজ একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, কারণ অনেক সময় আছে এক সপ্তাহ থাকে, অনেক সময় আছে পনেরো দিনের থাকে, অনেকের হাতে টাকা থাকে না, অনেকে শখের জিনিসটা কিনতে পারে না, সেই জন্য এই ডিসকাউন্ট অফারটা থাকবে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর সুনান ট্রেডার্সে যারা সরাসরি আসবেন চলে আসবেন সুনান ট্রেডার্স, দোকান নং একাশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নং গলি। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যুক্ত থাকলেই হবে। এছাড়া সরাসরি এসেও আপনাদের পছন্দের পণ্যগুলো পারচেস করতে পারবেন। তো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি ভাইয়া। আপনার কাছে নাকি আপনার অনেক আপুরা রিকোয়েস্ট করছে, কি নিয়ে রিকোয়েস্ট করছে বলেন তো?
রিকোয়েস্টটা হচ্ছে যে আমি রমজান মাসে এই ছাড়টা দিয়েছিলাম যে চায়না এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, তখন নর্মালি আমরা পঁচিশশো টাকায় দিয়েছিলাম।
হ্যাঁ, নর্মালি। আচ্ছা,
এখন অনেকে বলতেছে যে এখন ওই প্রাইসটা আছে কিনা, তো ওই প্রাইসটা তো নাই, তারপরে কাস্টমারের রিকোয়েস্টের কারণে আমি ওই প্রাইসটাই রাখবো, এই কারণে নতুন করে ভিডিওটা দেওয়া আর কি।
ওকে ওকে, যে আমাদের এখন আবার নতুন করে অফার প্রাইসটা চালু হয়েছে, তার মানে যদি বলা যায় আমরা এই প্রোডাক্টটা রোজার ঈদে যেরকম পেয়েছিলাম পঁচিশশো টাকায়, কুরবানি ঈদ উপলক্ষে আমরা দীর্ঘ এক মাস ব্যাপী একটা ডিসকাউন্ট, মানে একদম চাঁদ রাত পর্যন্ত।
জি জি চালু আছে। জি জি চার পর্যন্ত পাবেন এটা। হ্যাঁ জি জি
আচ্ছা, সো ঠিক আছে। তো বিপ্লব ভাইয়া, এই যে প্রোডাক্টটা কত বাই কত মাপ এবং কি কি সুবিধা অসুবিধা একটু কাইন্ডলি বলে দেন।
এখানে সুবিধা হচ্ছে আপনার এটা প্লেটগুলো, প্লেট, হাফ প্লেট, কাপ পিসগুলো এখানে আপনার ঢেকে রাখা যায়, হ্যাঁ কিছু আসবে না, এটা ঢেকে রাখার জন্য।
রাখতে পারবো, মশা মাছি পিঁপড়া কিছুই আসবে না। ওকে,
আর এটা সাইজটা একটু আমি বলে দিই, সেটা হচ্ছে যে এটা যে পাশে যে সাইজটা আছে এটা আছে, হ্যাঁ বডি সাইজ হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে।
অবশ্যই ভাইয়া। হুম, মূল বডির সাইজ আঠেরো ইঞ্চি। আর আড়াআড়িতে কত আছে?
আর আর হ্যাঁ
ঢাকনাটা বন্ধ করে আমরা মাপি, আড়াআড়িতে এখান থেকে মাপেন সুবিধা হবে।
আর আর এতে আছে আপনার চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি, তাহলে চোদ্দ বাই আঠেরো এটার মাপ, চোদ্দ বাই আঠেরো।
হ্যাঁ এটা সবসময় মনে রাখবেন, হ্যাঁ চোদ্দ বাই আঠারো।
এটার কালার হচ্ছে একটা আকাশি কালার, একটা হচ্ছে জলপাই কালার, আর একটা এরকম বেবি পিঙ্ক কালারও হবে, সেম সাইজ।
একটা হচ্ছে আপনার জলপাই কালার, আরেকটা জি হবে, আর হ্যাঁ সেম সেম সাইজ
তাহলে দাম পড়বে সেগুলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর আরেকটা কথা বলি, এখানে যে প্লেট হাফ প্লেটগুলো রাখা আছে এটা কিন্তু দাঁড়া করে রাখা আছে।
অবশ্যই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
যদি এর চাইতে কেউ বড় রাখতে চান তাহলে আপনি চাইলে এভাবে শুইয়ে রাখতে পারবেন।
হুম,
এই যে জি জি এই জন্য মানে আর আর দুইটা একসাথে দেখানো হয়েছে যাতে আপনি বোঝানোর জন্য।
আচ্ছা, উপর করেও রাখতে পারবেন, চিত করেও রাখতে পারবেন। ওকে, দুইটা ডিজাইনই দেখাইছে।
হ্যাঁ জি ঠিক আছে,
এখানে দেখেন ফুল চামচও দাঁড় করে রাখা যাচ্ছে। ওকে, thank you বিপ্লব ভাইয়া। তো এটার পাশাপাশি অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন আমাদের বাবুদের ফিডার বক্স, হ্যাঁ ফিডার বক্স দেখানোর জন্য।
ফিটার বক্স, জি
সো ফিডার বক্স আমরা রাখছি এবং ফিডার বক্সেরও আমরা দুইটা থেকে তিনটা কালারই পাই না?
জি তিনটা কালার পাবেন।
আচ্ছা, অবশ্যই ভাইয়া।
সাইজটা একটু বলে দিই, এটা একটু ছোট সাইজ হয়, ছোট আপাতত নাই, এটা বড় সাইজটা, এটা হলো আপনার ষোলো ইঞ্চিটা, ষোলো ইঞ্চি এটা।
হুম, আচ্ছা, বড় সাইজটা ষোলো, আচ্ছা, আড়াআড়িতে কত হবে ভাইয়া? ষোলো বাই
আর ষোলো বাই আছে আপনার এগারো। হুম,
এগারো, ষোলো বাই এগারো। এটার কালার হবে বেবি পিঙ্ক, আকাশি। আর একটা কালার কি হয়?
আরেকটা আছে সবুজ হবে, সবুজ হবে, অলিভ কালার যেটা, হ্যাঁ তিনটা কালার হবে।
সবুজ, মানে ওই যে অলিভ, এর আগে যে কালার তিনটা ওই তিনটা কালারই হবে। তো ফিডার বক্স বড় সাইজ, এটা কত প্রাইসে রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস তো বাইশশো টাকা, কিন্তু আমি আগের প্রাইসটাই রাখবো, আঠারোশো টাকা রাখবো।
কত? আঠেরোশো টাকা। এটাও অফার, আমরা আঠেরোশো টাকা প্রাইসে পাবো।
জি জি,
আচ্ছা, যদি মনে হয় যে না আমার বাচ্চার জন্য হ্যাঁ ফিডার টিডার রাখবো, এটাও কিন্তু বাজেট প্রাইসে খুব সুন্দর জিনিস।
গ্লাস মগ এই ধরনের, হ্যাঁ এই বাজেট, হ্যাঁ জি, এটা দুইটা সাইজ দুইটা কালার।
আচ্ছা ওকে,
এই যে এটা, এটার মধ্যে অনেকে ফ্রুটসও রাখে, অনেকে ফ্রুটস ফল টল ঢেকে রাখে, কেউ সবজি রাখে, ঝরে যায়।
হ্যাঁ ফল টল ঢেকে রাখে, ধুয়ে রাখে, নিচে পানিটা জমে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এইভাবে ইউজ করা যায়, আবার এরকম পারপাসে ইউজ করা যায়,
আচ্ছা আচ্ছা, আবার এরকম ভাবে ইউজ করতে পারবেন, এইটারে ভেজিটেবল ধোয়া টোয়ার কাজেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করা যাবে, মানে মাল্টি মাল্টি ফাংশন একটা বক্স আর কি।
আচ্ছা ফাংশন, এটার কালার হচ্ছে এই দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারই এটা।
তো এই বড় সাইজটা কত প্রাইসে পাবো, ছোটটা কত প্রাইসে পাবো?
বড়টা পাবেন হলো আপনার সাতশো পঞ্চাশ টাকায়, আর ছোটটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা গেল।
ওকে ডান। এরপরে আমরা পাচ্ছি এটা কি ভাইয়া?
এটা স্পুন হোল্ডার, স্পুন হোল্ডার, এটা তো চামচ, চামচ ঢেকে রাখার জন্য।
ও আচ্ছা, চামচ চামচ ধুয়ে এটাও ঢেকে রাখতে পারবো,
হ্যাঁ, এখানে আপনার পানি পড়লে ট্রে আছে।
জমা হবে পানিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হবে,
আবার আলাদা ট্রে পাচ্ছি স্পেশাল, দুইটা কালার, একটা বেবি পিঙ্ক একটা পেস্ট। এটার পেস্ট কালারটা প্লাস পিঙ্ক কালারটা আমরা যেটাই নিব দাম পড়ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর স্পাইস বক্সটা অনেকেই খুব পছন্দ করেছেন, আলাদা স্পুন পাচ্ছি, চারটা আলাদা চেম্বার পাচ্ছি, আবার চেম্বারগুলো চাইলে উঠায় আমরা ওয়াশও করতে পারবো, এরকম ফ্যাসিলিটি পাচ্ছি।
জি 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 জি,
খুবই ইউনিক একটা জিনিস। তো এটার দুইটা কালার না ভাইয়া?
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
এখন আপাতত দুইটা কালার, আগে বোধহয় তিনটা আসতো। সো এটা যেটাই নিব কত দাম পড়ছে ভাইয়া বর্তমানে?
এটা সাতশো পঞ্চাশ ছিল, বর্তমানে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, বর্তমানে ছয়শো পঞ্চাশে পাচ্ছি।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা এগ হোল্ডার, এই গরমে বাইরে ডিম রাখলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সো এখানে আমরা ফ্রিজে রাখার জন্য দুই ধরনেরই দেখাই। একটা হচ্ছে এরকম স্ট্যান্ড, যে এখান থেকে ডিম দিবেন, নিচে থেকে একটা নিবেন, আবার এখান থেকেও চলে যাবে, খুবই সুন্দর।
একটা এভাবে, জি জি, আরেক এটা পড়তেছে তিনশো পঞ্চাশ।
সো এটা কত পড়ছে ভাইয়া? আচ্ছা, আর এই যে কেস টাইপের যেটা একদম বক্স, আচ্ছা একসাথে চব্বিশটা ঢেকেও রাখতে পারবো।
এটা এটা চব্বিশটা রাখতে পারবেন। হ্যাঁ, এটা আবার রেখে আপনার হালকা ঢেকে লক করে রাখতে পারবেন। এই যে, এই যে এটা পড়বে দুইশো টাকা, দুইটা কালার হবে, লাল আর ব্লু।
ওকে, সো এটা কত পড়ছে ভাই? দুইশো টাকা, একটা রেড আর একটা হচ্ছে ব্লু।
হ্যাঁ
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমরা ওভেন ঢাকনা অনেকেই চান, তিনটা সাইজেরই রাখছে মাইক্রোওয়েভ ওভেনের জন্য, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি,
ছোটটা কত ভাইয়া?
একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
তারপর একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই যে তারপর আছে এই র্যাকগুলো।
ওকে, আমরা অনেক সময় রান্নাঘর কিংবা ওয়াশরুম হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতে চাই জিনিসপত্র, সেগুলো রাখার জন্য এই ধরনের শেলফগুলোর চাহিদা কিন্তু ডে বাই ডে অনেক বাড়ছে, কারণ ভাড়া বাসায় কিন্তু আমরা ওই ধরনের র্যাকটা গুলো পাই না, আমাদের এগুলো করে নিতে হয়। সো ভাই এটা দুই তাকেরটা কত পড়ছে?
এটা দুই তাকেরটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। আর এটার মধ্যে যেটা তিন তাক আছে তেরোশো টাকা।
তিন তাকটা পড়বে তেরোশো টাকা।
এটার মধ্যে একটা আছে না কর্নার, কর্নার দুই তাক তিন তাক, ওগুলা কেমন পড়ছে?
হ্যাঁ, কর্নারও আছে এটার মধ্যে, এই যে কর্নারটা পড়বে আপনার এক হাজার টাকা। এটা তো হ্যাঁ, মোজাইক করা তো এই জন্য এক হাজার টাকা পড়বে।
এক হাজার, মোজাইক করা, আচ্ছা এক হাজার। আর যেটা তিন তাক চোদ্দশো টাকা।
আর তিন তাকেরটা পড়বে চোদ্দোশো টাকা। ঠিক আছে, এগুলো যদি বড় হয়ে যায় চাইলে আপনারা এক তাকে নিতে পারবেন, সিঙ্গেল র্যাকগুলো নিতে পারবেন।
ওকে ফাইন। হ্যাঁ, এক তাকেরও আছে আমাদের কাছে, এক তাকের দুইটা কালারেরই হবে।
জি
এক তাকের মধ্যে যেটা হচ্ছে কফি কালার, এটা কত পড়ছে ভাই?
জি, দুইটা কালারের হবে। কফি কালারটা পড়বে আপনার ছয়শো, আর মোজাইকটা পড়বে সাতশো।
ছয়শো, সাতশো। এটা আবার একটু সাইজেও বড় মনে হচ্ছে এটার চেয়ে।
সাইজও বড় একটু। হ্যাঁ
ওকে, রাউটার স্ট্যান্ড আমাদের খুবই দরকারি এখন একটা জিনিস, রাউটারটা খুব সুন্দরভাবে সেট করার জন্য।
হ্যাঁ, এটা দেয়ালে ফিটিং করা যায়।
তো এটা কত পড়ছে ভাই?
এই যে রাউন্ড স্ট্যান্ড এটা পড়তেছে ছয়শো পঞ্চাশ, এটা রেট কিন্তু এক হাজার টাকা, কিন্তু ওই যে অফারে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় অনলি।
এক হাজার, বাট আপনি অফারে দিচ্ছেন। ওকে ফাইন।
আর এটা হচ্ছে কিতাব স্টোন বড়টা,
সো আচ্ছা, কিতাব স্ট্যান্ড বড়টা, জায়নামাজ কিতাব সবই রাখতে পারবো।
বড়, হ্যাঁ
সেটা বড় সাইজটার প্রাইস কত পড়ছে ভাই?
বড়টা হলো সাড়ে তিনশো, কিন্তু আমরা দিচ্ছি তিনশো করে।
তিনশো টাকায়।
হ্যাঁ
ওকে ফাইন, পরবর্তীতে আবার সাড়ে তিনশো টাকায় পাবো।
জি,
আচ্ছা, এর পাশাপাশি টুকিটাকি কিছু জিনিসের দাম জানবো ভাই। এই গ্লাস হোল্ডার গুলো, সরি স্পুন হোল্ডার কত করে?
এটা পড়তেছে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। আর বড় সাইজ যেটা চারশো করে।
হ্যাঁ, বড়টা হলো চারশো করে।
তারপরে এই যে গুড়ি চালনিগুলো, এগুলা দেড়শো টাকা করে।
জি, জালিগুলো, হ্যাঁ এগুলো হলো আপনার দেড়শো টাকা করে।
এখানে তো সাইজ আছে কয়েকটা,
জি, সাইজ হলো দুইটা, দেড়শো আর দুইশো, দুইটা সাইজ হবে।
দেড়শো আর দুইশো। ওকে ফাইন।
হ্যাঁ,
এই টংগুলা ছোট সাইজটা কত করে?
ছোটগুলো নাইনটি নাইন, একশো টাকা করে, বড়গুলো দেড়শো টাকা করে।
আর বড়টা দেড়শো টাকা করে। আচ্ছা ভাইয়া, এই যে একটা সুন্দর জিনিস আপনি রাখছেন, দুইটা জিনিস এখানে যদি বোঝানোর জন্য রাখছেন।
হ্যাঁ
একটা হচ্ছে এই যে সিঙ্কের সাথে কলের সাথে আমরা অ্যাটাচ করে নিব, এটা কত?
জি, এটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আর এই স্টিলের টিস্যু হোল্ডারটা, কিচেন টিস্যু হোল্ডার তিনশো পঞ্চাশ।
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এই যে কোস্টার রাখার জন্য খুব সুন্দর, এটা কত?
এটা পড়বে আপনার একশো আশি টাকা অনলি।
একশো আশি টাকা। তারপরে হচ্ছে এই যে মগ হোল্ডার, এটা
এটা মগ হোল্ডার, এটা হলো ছয় পিসের। হ্যাঁ, ছয় পিসেরটা পড়বে আপনার সাতশো টাকা।
ছয় পিসেরটা সাতশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে একটা আট পিসেরও আছে, এই যে আট পিসেরটা, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আট পিসেরটা, হ্যাঁ এটা কত? আটশো পঞ্চাশ টাকা। এগুলো ঘুরবে না কিন্তু, পিওর এসএস এর।
এগুলো কিন্তু স্টেনলেস, হ্যাঁ pure S S non magnet.
Okay, আর এই স্পুন হোল্ডারটা
স্পুন হোল্ডার এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যানানা স্ট্যান্ড, হ্যাঁ ব্যানানা স্ট্যান্ড টিস্যু স্ট্যান্ড একই প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো।
ব্যানানা স্ট্যান্ড, এটাও তো pure SS এর। আচ্ছা আচ্ছা ভাই, এখানে খুব সুন্দর একটা অয়েল পট দেখতে পাচ্ছি দুইশো এম এল এর, এটা কত?
জি, এটা হলো, এটা প্রাইস হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
আর এটা কত এম এল হতে পারে?
এটা হলো দুইশো দুইশো ষাট এম এল।
দুইশো পঞ্চাশ এম এল বা ষাট এম এল।
হ্যাঁ, এটা হলো আপনার সাড়ে তিনশো, একদম বড় যেটা, এটা হলো চারশো টাকা,
এটা কত? সাড়ে তিনশো। বড় যেটা পাঁচশো এম এল এর, এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এই হুকগুলা, এগুলা কি লুজ নেওয়া যায়?
হ্যাঁ, এটা লুজ নেওয়া যায়। এটা অনেকে বাসা বাড়িতে ওই যে আপনার ফ্রাই প্যান ট্রাই প্যান, হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক অনেক ওয়েট নেয় এটা।
আচ্ছা, অ্যাডিসিভ, হ্যাঁ নিতে পারবে। এটা কত পার পিস?
হ্যাঁ, এটা আপনার, এটা হলো পার পিস হলো পঞ্চাশ টাকা, কিন্তু যারা একসাথে যদি ছয়টা নেয় তাহলে আড়াইশো টাকা রাখা যাবে।
আর পাতা যদি, হ্যাঁ আড়াইশো টাকা রাখা যাবে। ওকে ফাইন।
এটা যদি ছুটে পড়ে যায় আপনি ফেরত দেওয়া যাবে, সমস্যা নেই। এটা অনেক শক্তিশালী।
মানে এটা লাগানোর সিস্টেম হচ্ছে রাতে লাগিয়ে রাখবেন আর সকালে উঠে জিনিসটা লাগাবেন, তাহলে ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টাইলসে লাগবে, মোজাইকে লাগবে, প্লাস্টিকে, গ্লাসে, সবগুলোতে লাগবে, সবগুলোতে লাগবে।
সবকিছুতেই লাগবে। ওকে ফাইন।
হ্যাঁ
আর ভাই এইটা খুব কাজের একটা জিনিস, এটা অনেকেই চায়, সেটা হচ্ছে আমাদের সিলিন্ডার যেহেতু গ্যাস ভরা থাকুক আর খালি থাকুক, এটা অনেক ওয়েট থাকে, এটার এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা অনেক কঠিন।
গ্যাস, জি জি
তো এটার নিচে চাকা দেওয়া আছে, আর নর্মালি চাকা ছাড়াও ইউজ করতে পারবেন ফিক্সড, আবার যখন দরকার হবে খুলে চাকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে নিতে পারবেন।
হ্যাঁ, চাকা ছাড়া ইউজ করতে পারবেন। জি, এটা পড়তেছে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত পড়ছে ভাইয়া? তিনশো পঞ্চাশ। আর এই যে বেসিন ব্রাশ বলি আমরা, পার পিস দেড়শো টাকা।
বেসিন ব্রাশগুলো খুবই ভালো, এটা পার পিস দেড়শো টাকা, চাইনিজ প্রোডাক্ট, এটা খুবই ভালো এটা।
দুইটা কালারে পাবো না?
হ্যাঁ, এটা আপনার হোয়াইট কালার পাবেন।
এবং খুব ঘন ব্রাশের ইয়াটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক মজবুত এটা, অনেক ভালো।
আচ্ছা, এর পাশাপাশি ফ্রুট বাস্কেট হোল্ডার যেটা, এটা তো দুই তাক তিন তাক হয় না?
ফ্রুট বাস্কেট, হ্যাঁ এটা দুইটা সাইজ হয়, আজকে সে কারণে দেখাতে পারলাম না।
কোনো সমস্যা নাই, আপনি দুই তাকেরও দাম বলে দেন।
হ্যাঁ, দুই প্যাকেটের দাম পড়বে হলো, হ্যাঁ এই এই অংশটা থাকবে না, ঠিক আছে।
দুই তাক হচ্ছে উপরের দুইটা হয়, হ্যাঁ এটা থাকবে না। তো দুই তাকের দাম কত?
দুই প্যাকের দাম হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা দুই তাক। আর তিন তাকটা যদি নেই তেরোশো টাকা।
হ্যাঁ, তিন প্যাকেটটা পড়বে তেরোশো টাকা।
আচ্ছা, সো বিপ্লব ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি দেখালেন এতক্ষণ ধরে আপনার অডিয়েন্সদের, অনেকেই আছে সরাসরি আপনার দোকানে আসবে, ঠিকানাটা আমরা তাদের জন্য আবার একবার একটু দেখাই দিচ্ছি।
জি জি,
কিন্তু যারা অনলাইনে কিনবে তারা কিভাবে কি অ্যাডভান্স করবে, কিভাবে কি অর্ডার করবে, এটা কাইন্ডলি একটু দয়া করে বলে দিবেন।
এটা যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সম্পূর্ণ আপনার Cash on delivery নিতে পারবেন।
হুম, cash on delivery. আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
মানে প্রোডাক্ট বুঝে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এর পাশাপাশি ভাইয়ার এই দোকান থেকে অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই ভাইয়াকে নক দিবেন, আপনারা তুলনামূলক রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ইনশাআল্লাহ দেখা হবে এই দোকান থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সরো সরো।